হরে কৃষ্ণ। শব্দ হি ব্রহ্ম। আপনাকে একটা কথা আজকে বলে দিচ্ছি, আপনার আশেপাশে বাড়ির ডান দিক, বাঁ দিক, সামনের দিক, পিছন দিক, এদিকে লক্ষ্য করে দেখবেন যে সমস্ত নারীরা বাড়িতে থেকে তাদের স্বামীর বিরুদ্ধে কথা বলে বা সবসময় দাঁতে কড়মড় করে রেগে কথা বলে বা হিংসা ভরা কথা বলে বা অপমানজনক কথা বলে বা তুই তামারি করে কথা বলে বা সন্তানদেরও খুবই ঘৃণিত শব্দ ব্যবহার করে কথা বলে, মেরে ফেলবো, কেটে ফেলবো, ছিঁড়ে ফেলবো, এই সমস্ত ধরনের কথা বলে। মনে রাখবেন, সে যদি কোটিপতিও থাকে তার গরিব হতে বেশি দিন সময় লাগবে না, কেননা শব্দ হি ব্রহ্ম। মানুষ যে শব্দ ব্যবহার করছে এই শব্দ তাকে বরবাদ করে দেয়, কেননা সে জানে না এই ব্রহ্মাণ্ডের মধ্যে বা যে যে কথাটা বলছে এই শব্দের শক্তি কতটা। ওর শব্দে আপনার বাতাবরণটাকে সে নষ্ট করেছে, বাড়ির পরিবারের সবাইকে নষ্ট করছে। যে মানুষ ঘৃণা ভরে কথাবার্তা বলে, যে মানুষ অপমান করে কথা বলে, যে মানুষ নিজের স্বামীর সাথে শত্রুতা ভাব মনে করে কথা বলে, তাকে অপমান করে, আপনি কোনোদিন মনে করবেন না সে কোনো ভালো নারী হতে পারে। সে তো হতে পারে আগের জন্মে কুকুর বা শুকুরই ছিল, ভগবান দয়া করে এই জন্মে মনুষ্য শরীর দিয়ে দিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন ওই সমস্ত নারীরা যখন কথা বলে স্বামীর বিরুদ্ধে বা সন্তানের বিরুদ্ধে, ঠিক ভালো করে কান দিয়ে শুনবেন, মনে হবে না কোনো কুকুর একটা পাড়ার মধ্যে ঢুকে গেছে বা ওর বাড়িতে অন্য কোনো কুকুর চলে এসেছে, ঘেউ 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 করে আওয়াজ করবে। যে আগের জন্মে সে কুকুরই ছিল, ভগবান দয়া করে মনুষ্য শরীর দিয়ে দিয়েছে। কিন্তু সেই যে অভ্যাসটা, এই অভ্যাস কিন্তু এত সহজে চলে যায় না। কিন্তু সে যদি কোনোদিন বিবেচনা না করে, ভাই আমি তো মানুষ, তাহলে আমি কেন আমার স্বামীর সাথে আমার সন্তানের সাথে আমি হিংসা করছি? এবং একটা কথা মনে রাখবেন, যতক্ষণ মানুষের মনের ভিতরে ক্ষোভ, হিংসা, শত্রুতা, দ্বন্দ্বতা না থাকবে, তার মুখ দিয়ে এই সমস্ত শব্দ বেরোতেই পারে না। তার মুখ দিয়ে তো অমৃত বর্ষা হবে, তার মুখ দিয়ে তো মিষ্টি কথা হবে, যে লোকে শুনতে ইচ্ছা করবে। কিন্তু এই সমস্ত কথা শুনে আপনার নিজের বাড়িতে থেকে আপনার অসহ্য মনে হবে, যে আপনি ভাববেন যে কোথায় বাস করছি। এবং এমনও হতে পারে তার এফেক্ট আপনার উপরে পড়ছে, আপনিও তার দেখা দেখি আপনার নিজের স্বামীকে অপমান করছেন, নিজের সন্তানকে এই সমস্ত নোংরা ভাষায় গালাগাল দিচ্ছেন, আপনিও কি বরবাদির পথে আছেন? কেননা মানুষ ভালোটা শিখতে চায় না, মানুষ শুধু খারাপটাই শেখে। একটা নারীর কারণে দশটা নারী আশেপাশে খারাপ হয়, তারা সমালোচনা করবে, গল্প করবে এবং উদাহরণ দেখাবে। পাশের বাড়ির স্ত্রী তার স্বামীকে উদাহরণ, দেখো ও ওর স্বামীকে কেমন কীরকম অকথ্য ভাষায় কথা বলেছে, এই বলে যখন তাদের মধ্যে কোনো অশান্তির সৃষ্টি হবে, তাহলে ওই কথাগুলো সেও বলবে। অর্থাৎ মানুষ খারাপটা খুব তাড়াতাড়ি শিখে এবং সন্তানরা তো শিখবে। তাহলে আপনার আশেপাশে যদি এরকম কোনো নারী করে, আপনি বলবেন ভাই আস্তে কথা বলো যেন আমার বাড়িতে শোনা না যায়, আর না হয় তুমি শুধরে যাও। অর্থাৎ আমি বলতে চাচ্ছি একটাই কথা, যে আপনি যে মনুষ্য দেহ পেয়েছেন, আপনি যে মানুষ না, আপনার ভিতরে যে কোন শক্তি বাস করছে সেটা আপনি এখনো জানেন না। এই যে বলছেন, এই শব্দের মধ্যে কোন শক্তি আছে এই সম্বন্ধে আপনার কোনো ধারণা নেই। আমার বিবেক, বুদ্ধি, জ্ঞান এবং শাস্ত্র অধ্যয়ন করে যা শুনতে পেলাম, যা বুঝতে পেলাম, তাতে আমি একটাই কথা বলবো যে আপনি কোনো রকম যদি অপশব্দ ব্যবহার করেন, এই সব কিছু আপনার সাথে ঘটবে, আপনার সাথে হবে, আপনার পরিবারের সাথে হবে। আপনি যদি নিজের কপালকে নিজে খারাপ করতে না চান, নিজের ভাগ্যকে নিজে খারাপ না করতে চান, তাহলে পরিবারের শান্তি বজায় রাখুন। পরিবারের লোককে ঘৃণা করবেন না, পরিবারের লোককে সহযোগ করুন, পরিবারের ভুল ধরার চেষ্টা করুন, তাকে শুধরানোর চেষ্টা করুন, কিন্তু গালাগালি দিয়ে না, রেগে না, তার সামনে সুন্দর করে আপনি কাজ করুন। আপনি একটু আগে উঠে যান, আপনি অন্যভাবে ট্যাকেল করুন যে আপনাকে দেখে সেও শুধরে যায়। এই যে কলিযুগের নারীদের মধ্যে বলছি যে আভূষণ বলতে তো এখন আর কিছু নেই, এখন বাঁচা খোঁচা একটু চুল আছে, সেটাও লোকে আবার চিরুনি করার পরে যে চুলটা বেঁচে যায় সেটাও বিক্রি করে দেয়। আপনি কি জানেন আপনার মাথার চুল বিক্রি করা কত বড় অপরাধ? আপনি কোথায় যাচ্ছেন? আপনার কঠিন থেকে কঠিনতম সাজা হবে মৃত্যুর পরে আপনার যখন আত্মা বা সূক্ষ্ম দেহ চলে যাবে দেহ থেকে। কেননা এর থেকে ঘৃণিত পাপ বিবাহিত মহিলাদের জন্য হয় না। চুল হচ্ছে শরীরের আভূষণ, চুলের মধ্যে কামদেব বাস করেন। সেই জন্য এই চুলকে আপনি যত্ন সহকারে মাটির নিচে পুঁতে রাখুন। কোনো টাকা পয়সাতে চুল বিক্রি করবেন না, কেননা চুল আপনার আপনার এই দু টাকা চুল বিক্রি করে আপনার সংসারকে, আপনার পরিবারকে ভিখারি বানাতে পারে। সেই জন্য দয়া করে মা বোনেরা বলছি, চুল আপনার শরীরের একটা অঙ্গ, শরীরের একটা অংশ, শরীরের একটা সম্মান, শরীরের একটা আভূষণ। এটাকে নষ্ট করবেন না, এটাকে বিক্রি করবেন না। এবং আপনারা যেখানে যেখানে যাচ্ছেন, ধর্মস্থলে বা কথা শুনতে বা মন্দিরে, এই সমস্ত জায়গায় চুল ছেড়ে যেতে নেই। আপনি যখন পাপ করছেন, আপনাকে দেখে আরো দশটা লোক পাপ করছে, সেজন্য আপনার অঙ্গকে যথেষ্ট ঢাকুন। এখনকার জামানাতে মানুষের হাতে দশ বিশ হাজার টাকার মোবাইল আছে, কিন্তু একশো টাকা দামের একটা দুপাট্টা, একটা ওড়না পরতে পারে না, শরীরকে দেখায় চলে। আরে ভাই, এই জবানই তোমার কদিন থাকবে? এই জবানির কোনো টিকসই নাই। আজকে জবান আছেন, কালকে বুড়ি থুরথুরে হয়ে যাবেন, কোনো লাভ নাই। অর্থাৎ আপনার এই চামড়া, আপনার এই চর্বি, এগুলো দেখিয়ে কোনো লাভ নেই। আপনি লোককে মানসিক শান্তি, আপনি ঢেকে যদি রাখবেন নিজের অঙ্গকে, তাহলে লোকে আপনার ব্যাপারে খারাপ কথা ভাববেও না। আর যখন আপনি অঙ্গকে দেখাবেন, লোকে আপনার ব্যাপারে নানান কথা ভাবতে পারে, তাহলে আপনিও পাপী হলেন এবং সেও পাপী হলো। কিন্তু পাপী আপনি বেশি কেন আপনি দেখালেন? পুরুষ তো দেখবে, তাহলেও এবার পুরুষের মধ্যেও ধরন আছে, সবাই দেখবে না, কেউ কেউ আপনাকে খুবই ঘৃণার নজরে দেখবে। যে তথ্য সম্বন্ধে জেনে গেছে বা আপনার এই জবানির যে আপনি দেখাচ্ছেন, আপনার মধ্যে যে কাম দেবতা বাস করছে, আপনি যে কি চাচ্ছেন, সেই সমস্ত পুরুষ আপনার কোনোদিন সম্মান দেবে না, অতি ঘৃণিত নজরে দেখবে, আপনাকে একটা কুকুরের নজরে দেখবে। অর্থাৎ আপনি নিজের যে সম্মান বাঁচাতে চান এই সমাজের মধ্যে, দেখুন যে সমস্ত লোকেরা বেশ্যাগামী বা পরস্ত্রী কাতর, সে আপনাকে ন্যাংটা অর্ধনগ্ন দেখতে চাইবে। কিন্তু যে সমাজের যারা ধর্মজ্ঞ পুরুষ, যারা জ্ঞানী পুরুষ, তারা কখনো আপনাকে নির্বস্ত্র অবস্থায় বা অর্ধনগ্ন অবস্থায় দেখতে চায় না। তারাই এই সমাজকে ধরে রেখেছে। আপনি কি সমাজটাকে নষ্টের দিকে নিয়ে যেতে চাচ্ছেন? একটা একশো টাকা দামের ওড়না আপনি ব্যবহার করেন না, নাইটিতে সবকিছু নষ্ট করে দিচ্ছে। ঠিক আছে, আপনি নাইটিই পরলেন, কমসে কম একটা দুপাট্টা তো রাখতেই পারেন। কেননা এই জবানি বেশি দিন থাকবে না। এই জবানি থাকতে থাকতে যদি আপনি স্বামীকে সন্তুষ্ট না করতে পারলেন মন বানিয়ে এবং শরীর দিয়ে, তাহলে যখন আপনার এই জবানি নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু না স্বামী আপনাকে পাত্তা দেবে, না সন্তান আপনাকে দেখবে, তখন আপনি কিন্তু খুবই অসহায় ফিল করবেন। সেজন্য এই ভারী জবানি থাকতে থাকতে আপনি স্বামীর সেবা করুন, স্বামীকে দেবতা জ্ঞানে পুজো করুন। তাহলে ওই যে মনটা জয় করে নিলেন আপনি, আপনাকে বৃদ্ধ অবস্থায় যখন আপনার জবানি থাকবে না, তখনও আপনার স্বামী আপনাকে ছেড়ে যাবে না, আপনাকে পালন পোষণ করবে। না হলে কিন্তু আপনার সামনে ঘোর বিপদ আছে। আমার কথাটা খুব মনোযোগ সহকারে চিন্তা করবেন আর ভেবে দেখবেন এবং আপনাকে কি পরিবর্তন করতে হবে সেটা আপনি করে নেবেন। এই সনাতনী চ্যানেলে যদি আপনি প্রথমবার হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সনাতনী ভাই বোনদের মধ্যে শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভালো থাকবেন।